কবরবাসী নিজেকে ভাবো। সকাল হলে সন্ধ্যার আশা করবে না, সন্ধ্যা হলে সকালের আশা করবে না। আল্লাহর নবী বলছেন, ওমর, তুমি সদা সর্বদা নিজেকে কবরবাসী ভাবো। কি আপনি বুঝতে পারলেন? তারপরে উমারকে বলছেন, আল্লাহর নবী বলছেন, উমার, সকাল হবে তো সন্ধ্যার আশা করবে না, সন্ধ্যা হলে সকালের আশা করবে না। এই ছেলেটাকে সরান দেখেন, চুপচাপ বসো। এবার দেখেন, ইমানদার কি দেখে আপনি বুঝতে পারবেন। আর একটা হাদিস আপনাকে বলছি, ইমানদার হতে গেলে আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, বুখারীর 15 নম্বর হাদিস, লা ইউমিনু আহাদুকুম হাত্তা আকুনা আহাব্বা ইলাইহি মিন ওয়ালিদিহি ওয়া ওয়ালাদিহি ওয়ান নাসি আজমাইন। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, ততক্ষণ পর্যন্ত সেই ব্যক্তি ইমানদার হতে পারবে না যতক্ষণ তার পিতা, তার সন্তান, যতগুলো তার আত্মীয়তার বন্ধন আছে, সবার চাইতে নবীকে না বেশি ভালোবাসবে, ততক্ষণ পর্যন্ত সে ব্যক্তি ইমানদার হতে পারে না। কি বুঝতে পারলেন? তার মানে আমাদের যতগুলো আত্মীয়তা আছে, স্বামী, স্ত্রী, পিতা মাতা, ভাই বোন, যত কাছের নিকটের আত্মীয় হোক, সবার চাইতে, ওয়ান নাসি আজমাইন, সকল কিছুর চাইতে নবীজিকে বেশি ভালোবাসতে হবে, তবেই আপনি ইমানদার হতে পারবেন। এবার দেখেন, আপনি নবীজিকে কতটা ভালোবাসেন। আরেকটা হাদিস, বুখারী শরীফের হাদিস, 6632 নম্বর হাদিস। হযরতে কিছু কয়েকজন সাহাবী, আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আর সাহাবীরা রয়েছেন, আর তার ভিতর রয়েছেন হযরত উমর রাদিয়াল্লাহু তাআলা আনহু। তো হযরত উমর রাদিয়াল্লাহু তাআলা আনহু আল্লাহ নবীকে বলছেন, আল্লাহ নবী, আপনাকে আমি খুব ভালোবাসি, কিন্তু আমার জান থেকে বেশি নয়। কথাটা খুব ভালো করে বুঝেন। উমর বলছেন, আল্লাহর নবী, আপনাকে আমি খুব বেশি ভালোবাসি, কিন্তু আমার জান থেকে নয়। তখন আল্লাহর নবী বললেন, উমর, ওই ব্যক্তি ততক্ষণ পর্যন্ত ইমানদার হতে পারে না, তার যতগুলো আত্মীয়তার বন্ধন আছে, তার যতগুলো পৃথিবীর যত ভালোবাসা আছে, এমনকি তার নিজের কলিজার চাইতে, নিজের জান চাইতে নবী মোহাম্মদকে না বেশি ভালোবাসবে, ততক্ষণ পর্যন্ত পূর্ণাঙ্গ ইমানদার হতে পারবে না। সঙ্গে সঙ্গে হযরত উমর রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি বললেন, আল্লাহর নবী, এবার আপনাকে আমার জান এর চাইতে বেশি ভালোবাসে। তখন আল্লাহর নবী বললেন, ওমর, এবার তুমি পূর্ণাঙ্গ ইমানদার হতে পেরেছো। তার মানে আল্লাহর নবীকে নিজের জানের চাইতে নবীকে বেশি ভালোবাসতে হবে। এবার আমাদের সমাজের ভিতরে কত বড় ইমানদার রয়েছে, যেটা নবীজির সুন্নাত, যেটা দাড়ি, সেই দাড়িটাকে যেন সেলুনে গিয়ে যেন জবাই করে দেয়। যারা এই রসুলের সুন্নাতটাকে জবাই করে মাটিতে ফেলে দিয়েছে, আমরা কত বড় ইমানদার। একজন মুসলমান, ভালো ইমানদার মুসলমানের ছেলে মুসলমান নাপিতের ঘরে গিয়ে দাড়িটাকে জবাই করে নাপিতের পায়ের তলে ফেলে দেয়, ঝাড়ু দিয়ে বস্তায় ভরে ড্রেনে ফেলে দেওয়া হয়। ওই ড্রেনে পচা নোংরা জায়গাতে মানুষ গিয়ে যেখানে দাঁড়িয়ে দাঁড়িয়ে যেন পেশাব করে। তুমি কত বড় নবীজির প্রেমিক, নবীজিকে কতটা তুমি ভালোবাসো। নবীজির দাড়ি সুন্নাত, সেটাকে জবাই করে তুমি মাটিতে খোঁচার সুযোগটা দিয়ে দিলে, বস্তায় ভরে যেন ড্রেনে যখন ফেলে দেওয়া হয়, সেই জায়গাতে মানুষ সেখানে দাঁড়িয়ে দাঁড়িয়ে পেশাব করে। তার মানে নবীজির সুন্নাতটাকে তুমি প্রত্যাখ্যান করে দিলে। আল্লাহর নবী বলেছেন, "ফামান রাগিবা আন সুন্নতি ফালাইসা মিন্নি", যে আমার সুন্নাতকে প্রত্যাখ্যান করে দেয়, যে আমার সুন্নাতটাকে যে বাদ দিয়ে দেয়, ফালাইসা মিন্নি, সে আমারই যেন দলভুক্ত নয়। আপনি কতটা নবীজির প্রেমিক, আল্লাহর নবীকে ফ্রান্সের মাটিতে যেন অপমান করা হয়েছে, নবীজিকে নিয়ে ফ্রান্সের মাটিতে ব্যঙ্গ করা হয়েছে। আজ আমরা যে দেশে বাস করি ভারতবর্ষ, এই ভারতবর্ষের মাটিতে উত্তর প্রদেশের একজন মহিলা নূপুর শর্মা নবীজিকে নিয়ে ব্যঙ্গ করেছে। বাংলাদেশের মাটিতে মুসলমান কান্ট্রি, মুসলমান দেশে বেঈমান আসাদ মুদ, সেই আসাদ মুদ বেঈমান নবীজির ব্যাপারে মিথ্যাচরণ করেছে। হযরত আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা এর ব্যাপারে, নবীজির ব্যাপারে কুরুচিকর মন্তব্য করেছে। এবার দেখেন, ভারতের মাটিতে নবীজিকে নিয়ে ব্যঙ্গ করা হলো, বাংলাদেশের মাটিতে নবীজিকে নিয়ে ব্যঙ্গ করা হলো, ফ্রান্সের মাটিতে নবীজিকে নিয়ে ব্যঙ্গ করা হলো। তারপরে আমাদের সমাজের মুসলমান নিজেকে ইমানদার দাবি করে, এদের রক্ত যেন ব্যাঙের রক্তর মতন ঠান্ডা হয়ে আছে। নবীজিকে নিয়ে ব্যঙ্গ করা হয়, তখন আমরা মুসলমান চুপচাপ বসে থাকি।
একবার আমরা মিছিল মিটিং এ বের হতে পারলাম না। আমাদের নবীজিকে নিয়ে কেন ব্যঙ্গ করা হবে? আমরা মুসলমান, আমাদের টাটকা রক্ত পাক নাপাক নয়। আমাদের পাক শরীর, পাক রক্ত থাকতে, আমরা মুসলমান থাকতে নবীজিকে কেন ব্যঙ্গ করা হবে? আমরা তো একবার মনটাকে ভারাক্রান্ত করলাম না, মনটা মলিন হলো না, তার মানে নবীজিকে নিয়ে ব্যঙ্গ করা হবে। তারপরে যদি আপনার দুঃখ না হয়, মনটা যদি মলিন না হয়, ভারাক্রান্ত না হয়, তাহলে আপনি বলেন, নিজের অন্তর থেকে আপনি ভাবেন, এখনো আপনার ইমানদার হতে পারেননি। এই জন্য আল্লাহর নবী বলেছেন, لا يؤمن أحدكم حتى أكون أحب إليه من والده وولده والناس أجمعين। খুব ভালো করে শুনে। তার মানে আলোচনা করছিলাম, ইমানদার যে হবে সে বন্ধুত্ব করবে ইমানদারদের সাথে, যারা পাঁচ ওয়াক্তের মুসল্লি, যারা ভালো মানুষ। ইমানদার যে হবে সে নিজে জাহান্নাম থেকে বাঁচাবে, তার যেগুলো ছেলে মেয়ে আছে, তার অধীনস্থ যেইগুলো আহাল পরিবারে তার স্ত্রী, তার ছেলে মেয়ে যারা আছে, তাদেরকে জাহান্নাম থেকে বাঁচাবে। তারপরে কি হবে? যেই মমিন হবে, আল্লাহ রসুল বলছেন, সবচাইতে বুদ্ধিমান মমিন সেই, আকসারুহুম লিল মাউতি যিকরা, সেই ব্যক্তি বেশি বেশি করে মউতটাকে স্মরণ করবে। বুদ্ধিমান মমিন সেই, যেই ব্যক্তি আল্লাহ রসুলকে সবচাইতে বেশি ভালোবাসবে। এরপরে দেখেন, যদি কালে আপনি এইগুলো ফলো করেন, মেনে চলেন, প্রকৃত পক্ষে যদি আপনি ইমানদার হন, তাহলে আপনারই তো সম্মান রয়েছে। সূরা মুনাফিকুনের 8 নম্বর আয়াতে আল্লাহ বলেছেন, তিনজনের সম্মান রয়েছে, আল্লাহ এবং রসুলের এবং মুমিনের তিনজনের সম্মান রয়েছে। এই তিনজনের সম্মানকে কেউ কোনোদিন বেইজ্জতি করতে পারেনি আর পারবে না। কতটা মুমিনের সম্মান রয়েছে। মুমিনের নিকট যখন মালাকুল মাউত আসবে, প্রত্যেকটা প্রাণীর, প্রত্যেকটা সম্প্রদায়ের জন্য আল্লাহ নির্ধারিত সময় রেখেছেন। সূরা আরাফের 34 নাম্বার আয়াত, ফাইদা জাআ আজালুহুম, যখন তাদের সময় এসে যাবে, লা ইয়াস্তাখিরুনা সাআতান ওয়া লা ইয়াস্তাকদিমুন, ওই সময়টা, সেকেন্ডটা কেউ একটা সেকেন্ড কেউ আগাতে পারবে না, কেউ পিছাতে পারবে না। সূরা লোকমানের 34 নাম্বার আয়াতের ভিতরে আল্লাহ বলেছেন, ওয়া মা তাদরি নাফসুম বিআইয়ি আরজিন তামুত, কে কোন দেশে মরবে জায়গা নির্ধারিত রয়েছে। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলতে চাইছেন, আমার চ্যালেঞ্জ হলো মারবো, কোন জায়গায় মারবো, কত সময় মারবো। তার মানে যখন মানুষের শেষ সময় যখন চলে আসবে, মমিন যখন শেষ বয়সে উপনীত হবে, মমিনের নিকটে যখন মালাকুল মউত আজরাইল আসবে, সুন্দর চেহারা নিয়ে মালাকুল মউত ইমানদারের নিকটে হাজির হবে। মমিনের নিকটে যখন মালাকুল মউত আসবে, তখন জান্নাতের সুগন্ধিময় কাফন নিয়ে আসবে। যখন মমিনের নিকটে মালাকুল মউত আসবে, তখন মমিন ব্যক্তিকে মালাকুল মউত জান্নাতের সুসংবাদ দিয়ে দেবে। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলেছেন, মালাকুল মউত মুমিনের নিকট এসে বলবে, ইয়া আইয়াতুহান নাফসুল মুতমাইন্না, হে ইতমিনান্না, হে প্রশান্তময় আত্মা, ইরজিই, ফিরে চলো, ইলা রাব্বিকি, তুমি তোমার রবের নিকটে ফিরে চলো। মালাকুল মাউত এসে যখনই মুমিনকে সুসংবাদ দিয়ে দেবে, যখনই জান্নাতের সুসংবাদ দিয়ে দেবে, মুমিনের আত্মাটি তখন তাড়াতাড়ি করে যেন বেরিয়ে যাবে। আল্লাহর নবী বলেছেন, হাদিসের ভিতরে এসেছে, যেমন বোতলের ভিতরে ফুল পরিমাণ যেমন পানি থাকে, মশকের ভিতরে যেমন ফুল পরিমাণ পানি থাকে, হালকা কাত করলেই যেমন বেরিয়ে যায়, তো মুমিনের আত্মাটি তখন তাড়াতাড়ি করে যেন বেরিয়ে যাবে। মুমিনের আত্মাটি তাড়াতাড়ি করে বেরিয়ে যাবে, আর জান্নাতের সুগন্ধিময় কাফনে মুমিনের আত্মাকে রাখা হবে। আর মালাকুল মউতের সঙ্গে অনন্য ফেরেশতারা মালাকুল মউতের সঙ্গে আসবে। তারা বলবে, আমাকে দাও পবিত্র আত্মাটি, আমি নিয়ে যাব, আমাকে দেওয়া হোক, আমি নিয়ে যাব, আমি নিয়ে যাব। এত সুন্দর পবিত্র আত্মাটিকে নিয়ে যাওয়ার জন্য অনন্য ফেরেশতারা যেন কাড়াকাড়ি করবে, আমাকে দাও। যখন আসমানের উপরে যখন নিয়ে যাওয়া হবে, এইভাবে যখন আসমানের উপরে যখন নিয়ে যাওয়া হবে, তখন জিজ্ঞাসা করা হবে, এত সুন্দর পবিত্র আত্মাটি কার? তখন আসমানের উপরে তার আব্বার নামটিকে উল্লেখ করা হবে, হাজী আব্দুল্লাহর ছেলে হাজী আব্দুল গাফফার। তার মানে পৃথিবীর বুকে যাকে ভালো নামে ডাকা হতো, সেই ভালো নামেই যেন আসমানের উপরে তখন তাকে ডাকা হবে। এইভাবে যখন আসমানের উপরে যখন নিয়ে যাওয়া হবে, বলা হবে, আসমানের দরজা খুলে দাও, ইমানদারের জন্য আসমানের দরজা খুলে দেওয়া হবে।
আসমানের দরজা যখন খুলে দেওয়া হবে, এইভাবে প্রথম, দ্বিতীয়, তৃতীয়, চতুর্থ, পঞ্চম, ষষ্ঠ, সপ্তম আসমান পর্যন্ত নিয়ে যাওয়া হবে। তার নামটাকে ইল্লিন নামক জায়গাতে লিপিবদ্ধ করে দেওয়া হবে। এবার যখন বেঈমানের নিকটে মালাকুল মাউত আসবে, একবারই মালাকুল মাউত যখন বেঈমানের নিকটে আসবে, তখন মালাকুল মাউত এমন আকৃতি নিয়ে আসবে, ভয়ঙ্কর আকৃতি নিয়ে আসবে। যখন মালাকুল মাউত বেঈমানের নিকটে ভয়ঙ্কর আকৃতি নিয়ে আসবে, তখন বেঈমান মালাকুল মাউতকে দেখে যেন ভীতু হয়ে যাবে, হতভম্ব হয়ে যাবে। তখন তার আত্মাটি যেন পালাপালি করে বের হতে চাইবে না। মালাকুল মাউত আসিবে, ফাঁসি তোমার বসিবে, দম কবজ করিবে, ছেড়ে দেবে না, আর কোনো দিন ফিরে আসবে না। ঘুমায়ে ঘুমাই যাইবে তুমি চিরজন্মের মতো, আর কোনো দিন ফিরে আসবে না। বন্ধু বান্ধব আসিবে, ফাঁসি তোমার বসিবে, এক নজর দেখিবে, ফিরে চলে যাবে, সঙ্গে যাবে না, আর কোনো দিন ফিরে আসবে না। ঘুমাই যাইবে তুমি চিরজন্মের মতো, আর কোনো দিন ফিরে আসবে না। যেদিন তুমি মরিবে, বুঝিতে পারিবে খবরের কি জ্বলন, বলিবে ছেড়ে দাও, ও গো ছেড়ে দেবে না, আর তো কোনো দিন ফিরে আসবে না। মালাকুল মউত বেঈমানের আত্মাটিকে টেনে টেনে তখন বের করবে। আর পৃথিবীর সব চাইতে যেইগুলো দুর্গন্ধময় যুক্ত জায়গা, কেঁচড়াখানা থেকে পচা ছালা নিয়ে যাওয়া হবে। আর বেঈমানের দুর্গন্ধ আত্মাটিকে দুর্গন্ধময় যুক্ত কাপড়ে রাখা হবে। তারপরে যখন তাকে আসমানের উপরে যখন নিয়ে যাওয়া হবে, এইভাবে যখন নিয়ে যেতে যেতে বলা হবে, আসমানের দরজা খুলে দাও। বেঈমানের জন্য আসমানের দরজা খোলা হবে না। এর প্রমাণ আল্লাহ বলেছেন সূরা আরাফের 40 নম্বর আয়াত, ইন্নাল্লাযীনা কাযযাবু বিআয়াতিনা ওয়াস্তাকবারু আনহা লা তুফাত্তাহু লাহুম আবওয়াবুস সামা। আল্লাহ বলেছেন, নিশ্চয় যারা আমার আয়াত মিথ্যা মনে করেছে, অহংকার করে মুখটাকে ফিরিয়ে নিয়েছে, লা তুফাত্তাহু লাহুম আবওয়াবুস সামা, তাদের জন্য আসমানের দরজা খোলা হবে না। আমি ঘটনাটি কেন আনলাম? বেঈমানের জন্য পশ্চিমকালেও আসমানের দরজা খোলা হবে না, কিন্তু ইমানদারদের কতটা ইজ্জত রয়েছে, মুমিনের কতটা সম্মান রয়েছে। যখন তার নিকটে মালাকুল মাউত আসবে, জান্নাতের সুগন্ধিময় কাফন আনা হবে। 2 নম্বর, তাকে জান্নাতের সুসংবাদ দিয়ে দেওয়া হবে। নাম্বার 3, তাকে ওপরের দিকে যখন নিয়ে যাবে, তার জন্য আসমানের দরজা খুলে দেওয়া হবে। চতুর্থ নাম্বার, সপ্তম আসমানের উপরে যে ইল্লিন নামক জায়গাতে তার নামটাকে লিপিবদ্ধ করা হবে। পরে পরে দেখেন, এবার দেখেন কি বুঝতে পারলেন, ইমানদারদের কতটা ইজ্জত, কতটা সম্মান রয়েছে, কতটা ইজ্জত, কতটা সম্মান। তাহলে এইগুলো সম্মান পাওয়া যাবে যদি আপনি প্র্যাকটিক্যালে মানতে পারেন যেগুলো হাদিস আপনাদের সম্মুখে পেশ করলাম। এবার দেখেন, ইমানদার হতে হলে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা ইমানদারদের সম্পর্কে কোরআনের ভিতরে আয়াত নাজিল করেছেন। বিসমিল্লাহির রহমানির রহিম। ইন্নামাল মুমিনুনা আল্লাযীনা ইযা যুকিরাল্লাহু ওয়াজিলাত কুলুবুহুম। আল্লাহ বলেছেন, ইমানদার তারাই যখন আল্লাহর আলোচনা করা হবে তখন তাদের দিল যেন, অন্তর যেন কম্পিত হবে। বর্তমান সময়ে জুমার মসজিদে যান, ইমাম সাহেব খুতবা দিচ্ছেন, তখনও কিছু সংখ্যক মানুষ আছে দাঁত বের করে হাসে। তার মানে দেখেন এদের ভিতরে কতটা পরিমাণ ঈমান আছে। তো আল্লাহ বলছেন না, যাদের ভিতরে ঈমান থাকবে, যারা ঈমানদার হবে, আল্লাহর আলোচনা করা মাত্রই তাদের দিল যেন কম্পিত হবে। আল্লাহর নবী কোরআনের কথা বলতেন, মদিনার সেই মুনাফিকদের সম্মুখে নবীজি যখন ভাষণ দিতেন, মদিনার মুনাফিকরা ততক্ষণ তার আলোচনা শুনতেন। তারপরে পশ্চিম কালেও তাদের অন্তরটা যেন কম্পিত হতো না, অন্তরটা যেন নরম হতো না। তো আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা খুব পবিত্র কোরআনে এই আয়াতটি অবতীর্ণ করলেন যে যারা ইমানদার হবে, আল্লাহর আলোচনা করা হলেই তাদের দিল কম্পিত হবে। এবার দেখেন আপনি কতটুকু ইমানদার হতে পেরেছেন। আল্লাহর আলোচনা শুনে আপনার কি কোনোদিন চোখে যেন অশ্রু বের হয়েছে? আপনার দিলটা নরম হয়েছে, হাতের পায়ের শরীরের যেন লোমগুলো খাড়া হয়ে গিয়েছে, অন্তরে কথাগুলো ধাক্কা লেগেছে, তবে নিজে বুঝতে পারবেন যে আমার ভিতরে ঈমান রয়েছে। একটা হাদিস শোনেন, আল্লাহর নবী বলেছেন, তিরমিজি শরীফের হাদিস, 2312 নাম্বার হাদিস। আল্লাহর নবী বলেছেন, লাউ তা'লামুনা মা আ'লাম। আল্লাহর নবী বলেছেন, আমি যা জানি যদি তোমরা তা জানো, লাদাহিকতুম কালিলান, কম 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 তোমরা হাসতে, ওয়ালা বাকাইতুম কাসীরা, তোমরা বেশি বেশি করে তোমরা কাঁদতে। তার মানে তারপরে নবীজি বলছে যে তোমরা আমি যা জানি তোমরা যদি তা জানতে, তোমাদের বাড়িতে যে সুন্দরী রমণী বিবি রয়েছে, তোমাদের যে স্ত্রীটা রয়েছে, সেই স্ত্রীকে যেন তোমাদের ভালো লাগতো না, তাকে নিয়ে তোমরা আনন্দ উপভোগ করতে পারতে না। আমি যা জানি তোমরা যদি তা জানতে, তবে তোমরা রাস্তায় যেন বেরিয়ে যেতে, আর পথে বেরিয়ে গিয়ে তোমরা বাড়ি ঘর ছেড়ে দিয়ে রাস্তায় বেরিয়ে যেতে, আর তোমরা আল্লাহর কাছে প্রার্থনা করতে, আল্লাহর কাছে তোমরা প্রার্থনা করতে। তার মানে আমরা কি জানি, কতটুকু আমরা চিন্তা ভাবনা করি কিয়ামতকে নিয়ে, আখিরাতকে নিয়ে, জাহান্নামকে নিয়ে, পুলসিরাতকে নিয়ে, যে আমাদের এইভাবে যেই দিন শ্বাস বন্ধ হয়ে যাবে, এক একই নীরব নগরে কবরে চলে যেতে হবে, আমাদেরকে কবরে অনন্তকাল শুয়ে থাকতে হবে। ইসরাফিল যতদিন সিংগায় না ফুৎকার দেবে, আবার কিয়ামতের ময়দানে উঠতে হবে। একজনকে বিচার শুরু হবে, আর একজনকে দিয়ে কিয়ামতের বিচারটা শেষ হবে। কানা মিকদারুহু খামসিনা আলফা সানা, কিয়ামতের একটা দিন হবে 50,000 বছরের সমান। তাহলে আপনি নিজে একবার চিন্তা ভাবনা করে যে এই আখেরাত নিয়ে আপনি কোনোদিন চিন্তা ভাবনা করেছেন? আপনি কত বড় ইমানদার যে আল্লাহর নবী তিনি তার নিষ্পাপ হওয়ার পর তিনি আখেরাত নিয়ে ভাবতেন, চিন্তা ভাবনা করতেন। হযরত উসমান রাদিয়াল্লাহু তাআলা আনহু যখন কবর দেখেন, অঝোর নয়নে তিনি ঝরঝর করে তার চোখ দিয়ে অশ্রু বিসর্জন হতো, আর দাড়িগুলো যেন ভিজে ভিজে পড়তো। তার মানে সাহাবীরা কবরকে নিয়ে টেনশন করেছে, পরকালকে নিয়ে চিন্তা ভাবনা করেছে। আর আজকে আমরা কত বড় ইমানদার যে আমাদের কোনোদিন অন্তরটা কম্পিত হলো না, দিলটা যেন নরম হলো না। আজকে আমরা নিজে নিজে ইমানদার দাবি করে। আল্লাহ বলেছেন জি। এবার দেখেন আমরা কত বড় ইমানদার যে আজকে আমরা আল্লাহর আলোচনা শুনে মেলায় ঘুরি, নিজে হাসি উল্লাস খেল তামাশায় থাকি, জুমার খুতবাও ভালো করে শুনতে ইচ্ছা করছে না। যাই হোক, আপনাদের সম্মুখে।